টু রুট টু ভিত্তিক log sixty four equals to কত? তো আমাদের এটির মান বের করতে বলা হয়েছে। আমরা লগারিদমের একটি সূত্র জানি যে লগ এ ভিত্তিক এ মানে হচ্ছে ওয়ান, আবার লগ এ ভিত্তিক এ টু the পাওয়ার আর মানে হচ্ছে আর লগ এ ভিত্তিক এ। এখান থেকে বলা যাবে R into one, that means R. তো আমাদের প্রথম টার্গেট থাকবে এই লগারিদমের মধ্যে এই দুটি মানকে সেম বানানো। আরও স্পেসিফিকভাবে বললে বলা যায় সিক্সটি ফোরকে টু রুট টু আকারে বানানো। তো এখন সিক্সটি ফোরকে টু রুট টু আকারে আমরা কীভাবে বানাতে পারি? এর জন্য প্রথমে সিক্সটি ফোরকে লসাগু করা যাক। সিক্সটি ফোর দুই দ্বারা ভাগ করলে আসবে থার্টি টু, দ্বারা ভাগ করলে আসবে সিক্সটিন, এইট, ফোর, টু। তো এটি কীভাবে লেখা যায়? Two into two into two into two into two two. অর্থাৎ এখানে ছয়টি টু আছে, কিন্তু আমাদের ভিত্তিতে টু রুট টু আছে। এখানে কিন্তু আমরা রুট টু দেখতে পাচ্ছি না। তো এটিকে আমাদের টু রুট টু আকারে লেখার জন্য এমনভাবে সাজাতে হবে যেন টু এর পরিমাণ এবং রুট টু এর পরিমাণ সেম থাকে। তো এখানে যদি আমি এভাবে লিখি two into two into two into two, আর বাকি যে দুটি টু আছে তার মধ্যে একটি টুকে ভেঙে আমি বলতে পারি root two into root two, সেমভাবে এই টুকে ভেঙে বলা যায় root two into root two. তাহলে কিন্তু এখানে চারটি টু এবং চারটি রুট টু দেখা যাচ্ছে। এদেরকে বলা যায় two to the power four into root two to the power four. এদেরকে একত্রে বলা যায় two root two whole to the power four. That means আমরা সিক্সটি ফোরকে চাইলে two root two whole to the power four আকারে বলতে পারি। তো এখানে লেখা যাবে log two root two two root two whole to the power four. তো আমরা জানি যে এই পাওয়ার সামনে চলে আসে, তাহলে এখানে বলা যাবে four log two root two two root two four. যেহেতু এই দুটি মিলে গেছে এটি মান হবে ওয়ান, that means answer হচ্ছে ফোর। তাহলে কারেক্ট অ্যান্সার দাঁড়ায় ক ফোর। তো লগ রুট টু সিক্সটিন এর মান কত হবে তা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।